সংস্কার ধারাবাহিক প্রক্রিয়া, আগে সংস্কার পরে নির্বাচন কোনো অর্থ বহন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে একথা বলেন তিনি। বলেন, সংস্কারের সঙ্গে নির্বাচনী প্রস্তুতিও চলতে হবে।
এ যেন মুক্ত প্রাণের উন্মাদনা, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে শঙ্কাহীন পদচারণা। হামলা মামলা খুন গুম উপেক্ষা করে ছেচল্লিশ বছরে Jatiyatabadi Chhatradal. শীতের সকালে তাই স্লোগানের উত্তাপ, খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজারো নেতাকর্মীর সরব উপস্থিতি। দিনব্যাপী আয়োজনে সকালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন নেতাকর্মীরা। নতুন বাংলাদেশে গণতান্ত্রিক যাত্রা অব্যাহত রাখার প্রত্যয় ছাত্রদল নেতাদের।
বিগত সময়ে যে ছাত্র রাজনীতির নামে যে সন্ত্রাস, নৈরাজ্য এবং চাঁদাবাজদের অভয়ারণ্য হয়ে হয়ে উঠেছিল যে ছাত্র রাজনীতি, সে ধরনের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে পুরোপুরি বিলুপ্ত করবে বাংলাদেশ Jatiyatabadi Chhatradal.
বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয় বাংলাদেশ Jatiyatabadi Chhatradal বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে প্রকাশ্যে আন্দোলন সংগ্রাম করবে।
এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে জুলাই আগস্টে রাজপথে ছিল ছাত্রদল। আগে সংস্কার পরে নির্বাচন, এমন বক্তব্য অর্থ বহন করে না মন্তব্য করে নির্বাচনী প্রস্তুতি অব্যাহত রাখার আহ্বান জানান মঈন খান।
আগে সংস্কার পরে নির্বাচন, অথবা পরে আগে নির্বাচন পরে সংস্কার, এগুলো কোনো অর্থবহ প্রশ্ন নয়। সংস্কার চলবে যদি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, প্রতি পাঁচ বছর নির্বাচন হবে।
এদিকে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল।
ছাত্রদল তার জীবন বাজি রেখে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষা করবে ইনশাল্লাহ।
উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি Jatiyatabadi Chhatradal প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে নানান কর্মসূচি হাতে নেয় সংগঠনটি। হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।